ইচ্ছে হলেই জলের তলায় ঘুরে আসুন, নামমাত্র খরচে, নামমাত্র সময়। কি ভাবছেন? না, এতে রকেট সায়েন্স বোঝার মতো কিছু নেই। আছে গঙ্গার তলায় মেট্রো চালুর আপডেট। আবারও এক ইতিহাস করার পথে কলকাতা। গোটা ভারতবর্ষে এই প্রথম underwater metro. মাটির তলায় মেট্রো দিল্লি এবং কলকাতার বহু জায়গাতেই রয়েছে। নির্মীয়মান মুম্বাই মেট্রোতেও চলছে পাতাল ঘরে মেট্রো রুট তৈরির কাজ। কিন্তু জলের তলায় গঙ্গার নিচ দিয়ে এই প্রথম মেট্রো পারাপার করবে হাওড়া থেকে কলকাতা। east west metro রুটে তৈরি হয়েছে এই নজির। গঙ্গার জলস্তর থেকে তেত্রিশ মিটার নিচ দিয়ে ছুটবে মেট্রো। নীল রঙের এলইডি আলোয় মুড়েছে গোটা রাস্তা। এক জেলা থেকে আর এক জেলা পৌঁছে যাবেন মাত্র তেতাল্লিশ সেকেন্ডে। আহা, দেশে এই প্রথম underwater metro শুরু হতে চলেছে, আর এইটুকু সামান্য আয়োজন না করলে হয়? বহু প্রতীক্ষিত সেই মাহেন্দ্রক্ষণ আসন্ন, যেদিন ইতিহাস গড়ার পথে বাংলা, ইতিহাস গড়বে ভারত। গঙ্গার তলা দিয়ে ছুটবে মেট্রো। কবে ফাইনাল হলো সেই দিনক্ষণ? লোকসভা ভোটের আগেই বড় ঘোষণা সারলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী স্বয়ং। জল্পনা চলছিল, এবার সেই জল্পনায় শিলমোহর দিলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। গত বছরের মাঝামাঝি সময়ে জলের তলায় মেট্রোর মহড়া সফল হয়, তবে সেই বছরের শেষে এর আনুষ্ঠানিক উদ্বোধনও হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নানান কারণে তার হয়ে ওঠেনি। তবে এবার ডেট ফাইনাল করা হয়েছে। আগামী ছয় মার্চ শহরে আসছেন প্রধানমন্ত্রী narendra modi, আর সেই দিনই মোদি ম্যাজিক দেখার জন্য প্রস্তুত থাকতে বললেন রেলমন্ত্রী। শনিবার রেলমন্ত্রী জানিয়েছেন, আগামী ছয় মার্চ রাজ্যে এসে ইস্ট ওয়েস্ট মেট্রোর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, আর এরপরই গঙ্গার তলা দিয়ে ছুটবে মেট্রো, যা কিনা দেশের মাটিতে এই প্রথম। মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, নদী খাতের থেকে আরও তেরো মিটার গভীরে পলি মাটির ভিতরে মেট্রোর দুটি সুড়ঙ্গ তৈরি হয়েছে। যাত্রীদের বিশেষ অনুভূতি দিতে সেখানে নীল রঙের এলইডি আলো বসানো হয়েছে। এমনকি গঙ্গার নিচে মেট্রোতে ফোনে নেটওয়ার্ক থাকার প্রযুক্তিও রাখছে রেল কর্তৃপক্ষ। বসানো হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন অপটিক্যাল ফাইবার। গঙ্গার জলস্তর থেকে তেত্রিশ মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর জোড়া সুড়ঙ্গ। হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মহাকরণ, এসপ্ল্যানেড এই চারটি স্টেশন গঙ্গার নিচে থাকবে। মোট চার দশমিক আট কিলোমিটার দূরত্ব। পাঁচশো কুড়ি মিটার টানেল পেরোতে সময় লাগবে ছেচল্লিশ সেকেন্ড।
দেশে প্রথম কোনো শহরে নদীর তলা দিয়ে যাবে মেট্রো। প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরে ষোলো দশমিক ছয় কিলোমিটারের east west metro করিডোরের প্রায় পুরো অংশেই পুরো দমে শুরু হবে বাণিজ্যিক পরিষেবা। এই মুহূর্তে সল্টলেক সেক্টর ফাইভ থেকে শিয়ালদা পর্যন্ত মেট্রো চলাচল করে। অন্যদিকে বুধবার থেকে হাওড়া ময়দান এসপ্ল্যানেড অংশেও পরিষেবা শুরু হবে। শুধু বাকি থাকবে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত অংশ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী জুলাইয়ে পুরো করিডোরেই চালু হয়ে যাবে মেট্রো পরিষেবা। দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।